মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee কে কাঁদিয়ে ছাড়লেন Mahanayak Uttam Kumar. হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। Mahanayak Uttam Kumar এর সিনেমা, অর্থাৎ কি বলছি আমি তোমরা আশা করছি বুঝতে পেরে গেছো, সৃজিত মুখার্জি পরিচালিত অতি উত্তম সিনেমাটা, যে সিনেমাটা এখনও পর্যন্ত বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন সিনেমা হলে, সেটা কলকাতায় হতে পারে, মুম্বাই হতে পারে, দিল্লি হতে পারে, কানাডা হতে পারে, বিভিন্ন জায়গায় কিন্তু Mahanayak Uttam Kumar এর এই যে সিনেমাটা বা অতি উত্তম সিনেমাটা, যেটা Mahanayak Uttam Kumar কে কেন্দ্র করে যে সিনেমাটা তৈরি করা হয়েছে, রিক্রিয়েট করা হয়েছে, নতুন একটা ভাবনা চিন্তার আবির্ভাব করেছেন সৃজিত মুখার্জি বাংলাতে এই প্রথমবার, কারণ এটা অ্যাকচুয়ালি সর্বপ্রথমবার বাংলায়, কারণ এইরকম ভিএফএক্সের কাজ এইরকমভাবে একজন মৃত মানুষকে, একজন যিনি চলে গিয়েছেন বহু বছর আগে, সেই Mahanayak Uttam Kumar কে ফিরিয়ে আনা, নতুনভাবে নতুন রূপ দেওয়া সেই গল্পটাকে, তার এটা তো অত্যন্ত নতুনত্ব একটি বিষয়। এবং এই অতি উত্তম সিনেমাটা যেভাবে সাদরে মানুষ গ্রহণ করেছেন, সগৌরবে যেভাবে চলছে, এটা কিন্তু সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের গর্ব করা উচিত যে মহানায়ক এক এবং অদ্বিতীয়, এবং তার তুলনা তিনি নিজেই, তার জন্য তার যে কোটি কোটি ফ্যান ফলোয়িং, ঠিক আছে, যারা রয়েছেন তারা দলে দলে গিয়ে গিয়ে কিন্তু সিনেমাটা দেখছেন, উপভোগ করেছেন। সিনেমাটা যেমনই হোক না কেন, সিনেমাটা নিয়ে আলোচনা সমালোচনা অনেক কিছুই হয়েছে, বাট আমরা আসল সাবজেক্ট নিয়ে কথা বলি। ব্যাপারটা হচ্ছে অতি উত্তম সিনেমার প্রিমিয়ার ছিল মুম্বাইতে। অতি উত্তম সিনেমাটার প্রিমিয়ারে ইনভিটেশন ছিল বুম্বাদা অর্থাৎ Prosenjit Chatterjee র, সেইখানে তিনি ইনভাইট ছিলেন, যেহেতু তিনি যান সেখানে মুম্বাইতে। তোমাদের আগেই ভিডিওতে আমি জানিয়েছি যে বুম্বাদা কিন্তু শুটিংয়ে বিজি ছিলেন। সেই শুটিংয়ের মধ্যেও গ্যাপ খুঁজে Mahanayak Uttam Kumar কে এক ঝলক দেখার ওই যে ব্যাপারটা, ঠিক আছে, এক ঝলক দেখার যে সুযোগটা, সেটা তিনি হাতছাড়া করতে চাননি। এবং মানে হয় না যে আমরা প্রচণ্ড এক্সাইটেড থাকি কিছু কিছু জিনিসের জন্য, আমাদের যদি পাঁচটা অপশান থাকে তার মধ্যে পাঁচটার মধ্যে একটি অপশান যেটা আমার সবচেয়ে বেশি প্রায়োরিটির জায়গা, সেইটা কিন্তু আমরা ইম্পর্টেন্স দিই অ্যান্ড সেটাকে কিন্তু আমরা কাজে লাগাই, বা সেটার জন্য আমরা সব কিছু কাজ ফেলেও সেটার জন্য কিন্তু ওয়েট করতে পারি, বা সেটা দেখার জন্য আমরা যেতে পারি, সেটা যে কোনো সূত্রে যে কোনো কিছুর বিনিময়ে হতে পারে। তো বুম্বাদা তার নিজের গুরু ভাবেন Mahanayak Uttam Kumar কে, সেটা তোমরা সবাই জানো। তো বুম্বাদা সেই প্রিমিয়ারে যান, Mahanayak Uttam Kumar এর অতি উত্তম সিনেমাটা দেখতে বসেন এবং দেখতে দেখতে মানে অনেকেই সেখানে গিয়েছিল, অনেক সেলিব্রিটিরা, বাট দেখতে দেখতে এমন একটা সিচুয়েশান হয়, মানে আলাদা একটা কিন্তু অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয় সেই সিনেমা হলের মধ্যে। বন্ধুরা, আগে আমরা একসাথে সবাই মিলে চলো সিনটা দেখি, দৃশ্যটা দেখি, তারপরে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
উত্তম জেঠু আমাদের মানে আমরা চোখ বন্ধ করলে ওনাকে দেখতে পাই, চোখ খুললে ওনাকে দেখতে পাই।
আজ সবার ওপরে তাই তুমি আছো, শহরের রীতি কথায় দিব্যি বাঁচো।
ওপারে চলে গিয়েও রাজা সাহেব, এ নগর দর্পণেতে হওনি গায়ে।
এই এই ছোড়া আবার কি? হ্যাঁ,
বিশ্বজিৎ দাদু মানে তোমার বিশুর ছেলে Prosenjit Chatterjee, মানে ডাকনাম বুম্বাদা।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, কি আশ্চর্য।
জানেন স্যার, লোকে বলে আজকাল নাকি উনিই ইন্ডাস্ট্রি।
এ তো খুব ভালো কথা রে। হ্যাঁ।
দুটি মন জুড়বে তুমি।
What a tribute.
অসাধারণ অসাধারণ বন্ধুরা, তোমরা সবাই দেখলে, তোমাদের সকলের সাথে আমি শেয়ার করলাম এই ভিডিওটা, এই ক্লিপসটা যেটা ক্যাপচারাইজ করা হয়েছে, যেটা প্রোডাকশানের তরফ থেকে, ক্যামেলিয়ার তরফ থেকে কিন্তু এটা আপলোড দেওয়া হয়েছে, আমরা সবাই দেখেছি। এবং এই ঘটনাটা তোমরা দেখলে, যেখানে মানে আমাদের অতি উত্তম সিনেমাটা একটা দৃশ্য রয়েছে যেখানে উত্তম কুমারকে জিজ্ঞেস করা হচ্ছে বা উত্তম কুমার দেখে বলছেন তাকিয়ে, যে পোস্টারগুলো মারা থাকে না স্টুডিওর যে বাইরে, নন্দনের বাইরে বিভিন্ন সিনেমার পোস্টার যেগুলো লাগানো থাকে, সেখানে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এক যে ছিল রাজার পোস্টার যিশু সেনগুপ্ত, যেটা সৃজিতের পরিচালনায়, তারপর কৌশিক গাঙ্গুলির পরিচালনায় আমাদের বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা সিনেমার পোস্টার ছিল কিশোর কুমার জুনিয়র কে কে জে, তোমরা দেখতেই পেলে ভিডিওতে। সেইটা হঠাৎ করে উত্তম কুমারের চোখে পড়ে এবং উত্তম কুমার নিজে বলেন যে এই ছোকরাটা কে, তখন বলে দেন অনিন্দ্যরা যে ইনি হচ্ছে মানে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে, মানে উত্তম কুমারের খুব মানে ভালো বন্ধু ছিল, বেস্ট ফ্রেন্ড ছিল বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাবা। তো তিনি বুঝতে পারেন যে বিশুর ছেলে অর্থাৎ বুম্বাদা, ওকে। এবং সেটা শোনার পর Mahanayak Uttam Kumar খুবই আপ্লুত হন, খুবই ভেতর থেকে একটা শান্তি প্রকাশ করেন যে তার বেস্ট ফ্রেন্ড মানে বিশ্বজিৎ, তার কালিগ, সহকর্মী, ঠিক আছে, সহযোদ্ধা, সহ অভিনেতা, ঠিক আছে, তার ছেলে মানে প্রসেনজিৎ চ্যাটার্জির পোস্টার মারা রয়েছে, তিনিও সিনেমায় ভালো একটা জনপ্রিয়তা অর্জন করেছেন। এটা শুনে তারও কিন্তু খুব ভালো লেগেছে উত্তম কুমারের। এবং অনিন্দ্য আরও বলেন উত্তম কুমারকে যে বর্তমানে প্রসেনজিৎকেই ইন্ডাস্ট্রি বলা হয়। তো এইটা শোনার পর উত্তম কুমারের যে এক্সপ্রেশনটা, যে মানে বলার যে ব্যাপারটা, উত্তম কুমার খুবই কিন্তু খুশি হয়েছেন, বলেন যে এটা তো খুবই ভালো কথা, ঠিক আছে। মানে এই যে ব্যাপারটা, এটা না একটা, এটা বুম্বাদা নিজের চোখে চাক্ষুষ করছেন, হলের মধ্যে দেখছেন, ভাবতে পারছো এইরকম দৃশ্য, এরকম ব্লেসিং, এই যে ব্যাপারটা, এই যে আশীর্বাদটা Mahanayak Uttam কুমারের, মানে এটা মানে দারুণ একটা কিন্তু বিষয় এটা ঘটেছে এবং এটা কিন্তু একটা বিরল ঘটনা, ঠিক আছে। এইটাকে আইকনিক একটা বলা হচ্ছে চারিদিক থেকে, বোম্বে থেকেও বিভিন্ন আর্টিকেল বেরিয়েছে পেপারে, তোমরা দেখেছো যে মানে সিরিয়াসলি বলছি, মানে Mahanayak Uttam Kumar এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এরা দুজনের একে অপরের পরিপূরক। মানে কেন বলছি কথাটা, বিভিন্ন জায়গায় লেখালেখি চলছে, তোমরা দেখেছো যে Mohanayak Uttam Kumar এর যোগ্য উত্তরসূরি Prosenjit Chatterjee, এটা কিন্তু এস্টাবলিশ করা হয়ে গিয়েছে চারিদিকে, ঠিক আছে। এবং বর্তমান যুগের যদি স্বর্ণযুগের মহানায়ক হয়ে থাকেন Uttam Kumar, তাহলে কিন্তু বর্তমান যুগের মহানায়ক অবশ্যই Prosenjit Chatterjee, এটা কিন্তু মানতেই হবে আমাদের। এবং Prosenjit Chatterjee যে ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু তার কর্মকাণ্ডে, তার বিভিন্ন রকম কন্ট্রিবিউশন, তার স্যাক্রিফাইস, সমস্ত কিছুতে কিন্তু এটা প্রমাণিত হয় যে তিনি ইন্ডাস্ট্রি। তাই জন্যই সবাই বলেন যে তুমি প্রসেনজিৎ, তুমি ইন্ডাস্ট্রি। তো এটা একটা দারুণ একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়েছিল হলের মধ্যে। বন্ধুরা, তোমরা দেখলে যে বুম্বাদা এই দৃশ্যটা দেখতে দেখতে কেঁদে ফেলেছেন, চোখ দিয়ে কিন্তু জল ঝরছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তোমরা বুঝতে পারবে যে একটা ইমোশনাল একটা কিন্তু অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়েছিল। এবং মহানায়ক উত্তম কুমারকে দেখে বা মহানায়ক উত্তম কুমারের মুখে বুম্বাদার কথা শুনে বুম্বাদা কিন্তু অত্যন্তভাবে টাচফুল হয়েছেন, টাচড হয়ে গেছে, মানে হৃদয় স্পর্শ করে গেছে বুম্বাদার, এবং খুবই ইমোশনাল কিন্তু হয়ে গেছে এবং বুম্বাদার কিন্তু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে এই দৃশ্যটা দেখে। তার কারণ মহানায়ককে আমরা চাইলেও হয়তো আর কোনোদিন জলজন্ত জীবিত অবস্থায় ফেরাতে পারবো না, বাট সৃজিত মুখার্জি এই যে কাণ্ডটা ঘটিয়ে দিলেন, মহানায়ক উত্তম উত্তম কুমারকে নতুনভাবে মানুষ দর্শকরা দেখতে পেলো বড় পর্দায় হলে, এটা তো অনেকেরই স্বপ্ন ছিল। আমরা এই জেনারেশনে তো কোনোদিন ভাবতে পারিনি যে মহানায়ক উত্তম কুমারকে হলের মধ্যে দেখতে পাবো। তো এই প্রচেষ্টাটা, এই ভাবনা চিন্তাকে আমি স্যালিউট জানাই। এবং এই যে বিরল ঘটনাটা, এটা থেকে যাক চিরকাল একটা ফ্রেমের মধ্যে, যেখানে Prosenjit Chatterjee হলের মধ্যে বসে সিনেমা দেখছেন থ হয়ে মহানায়ক উত্তম কুমারকে। এই যে দৃশ্যটা, এটা একটা কিন্তু আইকনিক দৃশ্য হয়ে থেকে যাবে চিরকাল, যে স্বর্ণযুগের মহানায়ককে প্রত্যক্ষ করছেন বর্তমান যুগের Mahanayak Prosenjit Chatterjee, the industry. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।